আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা রেসিপি শেয়ার করব, সেটা হচ্ছে তাল দিয়ে ভাপা পিঠা করব। চলেন কি কি লাগবে সেটা আমরা দেখি। প্রথমে লাগবে হচ্ছে শুকনো চালের গুঁড়ো এক কাপ, ময়দা লাগবে হাফ কাপ, বেকিং পাউডার লাগবে এক চামচ, দিয়ে দিব বেকিং সোডা এক চামচ, স্বাদ মতো লবণ দিব সামান্য পরিমাণ মতো, দিয়ে দিব হাফ চামচ গুঁড়ো দুধ, চিনি হাফ চামচ। শুকনো উপাদানগুলো ভালোভাবে মিক্সড করে নিব। যেভাবে ভালোভাবে মিক্সড করে নিতে হবে যাতে সব একসাথে মিশে যায়। এবার দিয়ে দিব তাল। একটা ডিম দিয়ে দিব। আমি ডিম দিচ্ছি, আপনারা আপনাদের মতো নাও দিতে পারেন, এটা যার যার ইচ্ছা। এক চামচ নারকেল দিব, দিয়ে দিব তেল। সম্পূর্ণ ব্যাটারটা ভালোভাবে মিক্স করে নিব। যেহেতু শুকনো চালের গুঁড়ো আমি নিয়েছি সেজন্য আমি একটু লিকুইড দুধ দিয়ে দিব। যদি ভিজা চালের গুঁড়ো নেন তাহলে আর লিকুইড দুধটা দিতে হবে না। আপনারা চাইলে পানিও ব্যবহার করতে পারেন, আমি এখন দুধ ব্যবহার করব। চিনিটাও ভালোভাবে যাতে গলে যায় সেভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। এই যে ব্যাটারটা এই দেখেন এভাবে করে রেডি হয়ে গেছে। এই যে যখন এই যে এভাবে পড়বে তখন বুঝবেন ব্যাটারটা রেডি। এই যে এবার আমি এই যে ছোট ছোট বাটিগুলোতে তেল মাখিয়ে নিয়েছি, আপনারা চাইলে ঘিও মাখিয়ে নিতে পারেন। এই বাটিতে সার্ভ করব। এভাবে করে বাটিতে একটু জায়গা রাখতে হবে, কারণ রান্নার পরে এই জিনিসটা ফুলে উঠবে। এবারে যে উপরে একটু এই যে নারকেল দিয়ে দিব।
এভাবে করে নারকেল দিলে দেখতেও ভালো লাগে, আর বাচ্চাদের খেতেও তো খুবই ভালো লাগে। সাথে একটু কাজু বাদাম দিয়ে দিলাম, একটু সবুজ সবুজ দেখতেও সুন্দর লাগবে সাদার সাথে। এই যে এভাবে প্যানে পানি দিয়ে একটা নিচে যে এই জিনিসটা দিয়ে দিয়েছি, তারপরে যে এটা দিব, এটা ছাঁকনি, আপনারা ছাঁকনিও দিতে পারেন। ওভেনেও করা যায়, আমি যাদের ওভেন নাই তাদের জন্য এই যে এইভাবে করে ঢেকে দিব এখন। এবার দেখব হয়েছে কি না, এটা পরীক্ষা করব এই যে কাঠিটার মাধ্যমে। এই যে দেখতে পাচ্ছেন কিছুই ভরতেছে না হাতে, তার মানে হয়ে গেছে। এই যে প্রত্যেকটাই একই। এই যে এবার এখন আমার পিঠাটা নামিয়ে নিব। মাশাআল্লাহ, দেখছেন কত সুন্দর হয়েছে। এই যে কত নরম স্পঞ্জ, খেতেও সেরকম মজা। যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবেন, আর বাসায় বানিয়ে খেয়ে আমাকে বলবেন কেমন হয়েছে। এই যে আল্লাহ হাফেজ।